আসসালামু আলাইকুম, drone Place থেকে আমি সাফায়েত বলছিলাম। তো দীর্ঘদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কোনো ডিভাইস নিয়ে কথা বলবো না, কোনো ডিভাইসের রিভিউ দেবো না, কোনো drone নিয়ে রিভিউ দিচ্ছি না। আজকে কথা বলবো হলো SG109 Pro একটা মডেল, যেটা সেটিংস অনেক কাস্টমার আছে আমাদের বোঝে না কীভাবে এটা ফ্লাইং করতে হবে, কীভাবে অ্যাক্টিভ করতে হবে, সেই বিষয় নিয়ে ছোট্ট একটা আলোচনা করব। আসেন তাহলে সামনাসামনি নিয়ে আমরা এই ভিডিওটা একটু আলোচনা করি। তো আমরা বক্সটা ওপেন করলাম, ড্রোনটা বের করব এবং ডিভাইসটা বের করব। drone বের করলাম, ডিভাইসটা বের করলাম। সামনে আসলে আমরা ডিভাইসটা থেকে প্রথম ড্রোনটা অন করব। ফার্স্ট অফ অল ড্রোনটা অন করি। ড্রোনটা অন করার পর আমরা সবগুলো ওপেন করলাম হ্যান্ডেলগুলো। তারপর আমরা রিমোটটা অন করছি। এখানে ক্লিক করার পর এইখানে যে বাটনটা আছে এইটা টিপ দিতে হবে, তাহলে আপনার ডিসপ্লেটা শো হবে। সো সামটাইম কিছুক্ষণ সময় একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরই আপনার ক্যামেরাটা চলে আসবে ডিভাইস থেকে। হ্যাঁ, তো এরপর এখানে হলো দুইটা জয়স্টিক দেখছেন, তো ক্লোজলি দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। দুইটা জয়স্টিক এই কর্নাকর্নি ই করতে হবে। এটা কি করলাম, এটা দিয়ে আমরা রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার কারণটা ড্রোনটা ভালোভাবে যেন ফ্লাইং হয় সেই কারণে এটা রিফ্রেশ করা হয়। তারপর আপনি আর এই জিনিসটা ধরে দুইটা জয়স্টিক ধরে এপাশে ক্লিক করতে হবে ওপর দিকে। দেখুন আমার ড্রোনটা কিন্তু এখন টেক অফ অবস্থায় আছে। এখন আমি এটা অফ রাখলাম, আবার দেখাচ্ছি। দেখেন এই দুইটা জয়স্টিক ধরবো, ক্লোজে যদি আসে আমরা, তো এই দুইটা জয়স্টিক এই ওপরে কর্নাকর্নি এখানে আমার দুইটা একসাথেই করতে হবে, তাহলে কি আমার ড্রোনটা টেক অফ হবে। তো এখন দেখাবো যে এটা বাম পাশে যে জয়স্টিকটা আছে, ঠিক আছে, আমি আরেকবার টেক অফ করি, দেখুন। হ্যাঁ, তো বাম পাশে যে জয়স্টিকটা আছে এটা যদি আমি ওপরের দিকে রান করি তাহলে কিন্তু আমার ড্রোনটা ফ্লাইং করবে। আমি ধরে রাখছি, স্পেস ছোটো সেই জন্য ধরে রাখছি। এটা দিয়ে ল্যান্ড করতে হবে, ওকে, এটা দিয়ে ল্যান্ড করতে হবে। আর এটা দিয়ে হলো ডানে যাবেন, বামে, সামনে, পেছনে, এইগুলো হলো এটার কাজ। আর বাকি ফাংশনগুলো দেওয়া আছে। এটা দিয়ে হলো আপনার ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। আর আরও কিছু কিছু অপশন আছে, এইগুলো আপনার একটা খোলামেলা স্থানে গিয়ে ফ্লাইং করলেই সব কিছু বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা ছোট রাখলাম, এ পর্যন্ত থাকলো। যদি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্বর মার্কেট চলে আসবেন, লিফটের 3, 3057 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।